আসসালামু আলাইকুম, বেকে ভালো আছেন নি? আন্না গল্লাই লক্কারে বড্ডা উগা ভিডিও লই চলে এসেছি। এই যে পাবদা মাছ আর আঁশের মাংস, বুঝছেন নি? একবারে দেশি হাঁস আর বনে গোবা তাইছিলাম, তো বনে একটা দুগা হাঁস জব করে দিছে। আর ওই যে পাবদা মাছ, ডাল, করলা ভাজি। গ্রামও তো জানেন অনেক কিছুই রান্না করা হয়। তো এই যে হাঁসের মাংস রানবার লাই এন্দি বড্ডা উগা পাতিল বসাই দিছে, তো দিয়ে দিচ্ছে বালা তেল, আর ইন্দি এই যে ডাল বইয়ে দিছে। তো হাঁসের মাংস রাঁধতে যেন কিছু গুঁড়া মশলা দিয়ে দিছে, কিছু বাড়া মশলাও দিব। ওই চান তেল গরম হয়েছে, দিয়ে দিছে হিয়াজ, বেশি করে হিয়াজ দিই হাঁসের মাংস। যেন দুগা হাঁস, তো দোনো গা হাঁসের গোস্ত রানবো। তো হিয়াজ এখানে ভালো করে কষাই লইব, মশলা দিয়েছে, মশলা এখানে কি সুন্দর একটা গেরান বাইর হয়েছে। আর আপনারা তো জানেন না, আর বোনের রান্দা কিন্তু খুবই হোয়াদ। আরও তো রান্ধে একেবারে আগুনের মধ্যে হুড়ি হুড়ি দাঁড়গা দিই দাঁড়গা দিয়ে একেবারে মাটির চুলার মধ্যে রান্দা কিন্তু অসাধারণ হয়। ব্যাকে জানেন এটা, যারা খাইছেন হ্যাঁ তারা জানেন না রে, আর যারা খান না হ্যাঁ তারা তো কইতে নাইতেন না। আর বোনের রান্দা এন অনেক হোয়াদ, একেবারে জিয়ান রান্ধে ইয়ানে একটা মাশাল্লাহ করে অনেক সোয়াদ হয়, বুঝছেন নি? তো ইন্দি ডাইল ডাইনছে, ডাইলি গেন্ডে বাগার দিছে, আর একখানা উতরাই লইবার লাই, তো উতরাই লই এখান ডালিয়ে লাইব আলাদা করে, নইলে কালির চুলাই গেন সান্না কি জোরে আগুন জ্বলে একারেও সামলাইতে হারেন না। তো ইন্দি কদ্দুর ডাইল হরি গেছে গই। আবার দুই এক হাতে দুইটা রান্না করা সহজ না, শুধু এটা আর বোনের দ্বারাই সম্ভব। তো সান্না পেঁয়াজ কষানি গেছে, অনেক আদা রসুন এখানটা দিয়ে দেয়। আঁশের গোস্তর মধ্যে তো এখানে মশলা বেশি লাগে। তো আর এসান আর বোনে গো বড়টা ওকে হুর আছে বাড়ির কিনা দিয়ে ইন্দি সুয়ারি গাছ এখন কি সুন্দর ওই লাগাই রাখছে। তো এই যেমন আর বোনে একটা ডালি গেন্ডে ডালিয়ে লাইছে, আরে রানতাম দেয় না, আর অসুখ ইয়াল্লাই কর না, আন্নে হাইতেন না, আন্নে রাঁধিয়েন না। ইন্দি আর একখানো তো আছে জানেননি, ওই সান্না হলদির গুঁড়ি একটা বেগুন ডালি দিয়ে দিচ্ছে। তো হলদির গুঁড়ি একখানা কম আছে ডিবের মধ্যে, অন্তু আবার গত আনা লাগবে। তা দিয়ে দিছে মরিচ। তো মরিচ তো মাছের গোস্ত জাল নইলে সোয়াদ নাই। ইন্দি ডাইল ডালি তো আঁশের গোস্ততে দিবার লাই গরম পানি বইয়ে দিছে। দেখছেন নি কত সুবিধা লাড়কি চুলাতে রাঁধতে, আঙ্গুর দেশে কয়ারি দাঁড়িয়ে। তো ইন্দি অন দিয়ে দিচ্ছে নুন, পরিমাণ মতো নুন দিছে। নুন দিয়ে একটা লাড়ি সাড়ি অনেক গেন্ডে রানবো। ইন্দি আরও কি কি মশলা দিব আর বনে আয় কোনো কইতাম হয়তো নুন দিয়ে দিছে মনে হয় জিরা ধনিয়ার গুঁড়া। তো এখান ব্যাগ গান দেওয়ান হয়ে গেলে কারণ মশলা এখানে বালা করে কষাই আর হরে দিত আর বনে দিয়ে দিব আঁশের গোস্ত এখানে। আর না ঠান্ডা লাগে কেচে মানে গলা ইয়েন একেবারে বেশি ভাঙি গেছে আর শরীরও বেশি ভালো না, একেবারে খুবই অসুস্থ। চিকিৎসা করাইতাম হারি না, ডাক্তার দেয় আইতাম যাইতাম হারি না, কেউ লই যায় না। আর টেয়াও নাই, আনাগর কাছে কই কোনো লাভ হতো না, টেয়ার লাই আমি চিকিৎসা করতাম হারি না। তো এই ব্যাগ মশলা দেন শেষ হয়ে গেছে, অন দিয়ে দিব লাড়ে সাড়ে আঁশের গোস্ত গান। তো এনে আর একখানা হলদির গুঁড়ি দিচ্ছে, কারণ হলুদ কম হয়েছে। তো এবার মশলা কিন্তু কি সুন্দর কষানি হয়ে গেছে, অন করে আঁশ দুগার গোস্ত ব্যাকে দিই। দেশি আঁশ তো এগুন রে আঙ্গ দেশে কয় হেঁতি আঁশ, তো হেঁতি আঁশ তো একখানা ছোট হয় তো রাঁধের খায়। দেশি হাঁস খাইতে কিন্তু অনেক সোয়াদ। এই যে যেগুন চাষের চাষ করে মানুষ, এই চাষের হাঁসের গোস্ত যে ইচ্ছা হওয়ার নাই মুরগার গোস্তর মতো, ফার্মের মুরগা যে ইচ্ছা গোস্ত হওয়াত নাই, বাবুরে হাঁসের গোস্ত হয়ে কেন হওয়াত নাই। তো এগুন তো দেশি হালে আর বই মশলা করি বহুত হাঁস মুরগা আছে। আনারা ব্যাকে দোয়া করে স্যার না ইন্দি হাফ মাছ এগুন একবারে বুনা বুনা করিয়া লাইছে না ডালিয়া লাইছে লাগ কালের করিয়ে তুন। আর ফাইনালি আর আঁশের মাংস ওই গেছে গই সান কি সুন্দর কালার হয়েছে। তো কেমন হয়েছে সান না একেবারে খাইতে মনে কর যে লোভ লাগে না নগর কাছে আন্ডা খাইছি বহুত সোয়াদ হয়েছে, আলহামদুলিল্লাহ খাইছি সোয়াদ করিয়ে খাইছি। তো অনেক মেহমানও আসিল, তো ব্যাগকে দোয়া করিয়ে আর বোনের লাই আর বোনকে যেন সুস্থ থায়, সুন্দর থায়, বালা থায়, আর বোনের মন গান যেন বালা থায় সবসময়। আল্লাহ হাফেজ।